এবার জামিনে মুক্তি পেলেন বহুল আলোচিত বিএনপি সরকারের আমলের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
আরে বাবর কে? বাবর কে? কে?
বাবর ভারতের বাপ।
হ্যাঁ, বাবর ভারতের বাপ।
বাবর ভারতের বাপ।
আর আর আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সমস্যা কি বলেন তো?
আমার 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 সমস্যা হচ্ছে জামাতি এবং জেহাদিরা। বন্ধ করতে পারবেন?
কেন জামাতিরা আপনার পাশে কামড় দিয়েছে বলেন?
Babur is back. দর্শক, লুৎফুজ্জামান বাবর নামটার মধ্যে একটা ভাব আছে। ইভেন 5ই আগস্টের এই সরকার পতনের পর ভারতের সাথে বিশেষ করে যখন সম্পর্কের উষ্ণতা একটা উচ্চতর পর্যায়ে, তো বাংলাদেশের জনগণের একাংশ আসলে অপেক্ষা করছেন
কিছু মানুষ এখন আলেমদেরকে অলরেডি ধর্ম ব্যবসায়ী বলে ফেলেছে। যদি কেউ চিন্তা ভাবনা করে এই কথা বলে থাকে তার ইমান চলে গেছে।
আজকের এই রায়ের পরে জনাব লুৎফুজ্জামান বাবরের জেল থেকে মুক্তি পেতে আর কোনো বাধা থাকলো না। এই মৃত্যুদণ্ড থেকে তিনি খালাস পেয়েছেন, যাবজ্জীবন থেকে খালাস পেয়েছেন। অতঃপর এখন আর জেল থেকে মুক্তি পেতে তার কোনো বাধা থাকবে না।
মোদি দাদা কাম সারছে, কিন্তু এখনো মোদি দাদার কাপড় ঠিক আছে।
এখানে আমাদের সাথে একজন সেনাবাহিনী ছিল, আমরা ছিলাম যে ইয়াটার ফ্লাইওভারের যে ইয়াটা এটার এই পাশে ছিলাম। এই পাশে থাকার কারণে উনি সেনাবাহিনী ছিল আমাদের সামনে, আমরা এই দিকে মুখ করেছিলাম আর পুলিশ আমাদেরকে পিছন থেকে আক্রমণ করতেছিল, যার কারণে আমি পিছন দিকে তাকাইতে পারতেছি না, মাথা উঠাতে পারতেছি না, মাথা উঠালে দেখা গেছে গুলি লাগতে পারে।
ভিডিওর শুরুতেই সবাইকে একটু রিকোয়েস্ট করব, আজকের এই কয়েকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে মাদ্রাসার একজন ছাত্রর সংক্ষিপ্ত একটা সাক্ষাৎকার যেটা যমুনা টেলিভিশন নিয়েছে। সবাইকে বলবো, হাত জোর করেই বলবো, আপনারা এই সাক্ষাৎকারটি একটু শুনবেন। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন লুৎফুজ্জামান বাবর ভারতের যম বলতে পারেন, এক কথায় ভারত যার কথা শুনলেই কেঁপে ওঠে। অবশেষে কিন্তু সেই লুৎফুজ্জামান বাবর মুক্তি পাচ্ছে, সব মামলা থেকে কিন্তু সে খালাস, এখন তার মুক্তির আর কোনো বাধা নেই। কিন্তু আওয়ামী সরকার যদি ক্ষমতায় থাকতো সে কোনোদিনও মুক্তি পেত না, জেলখানাতেই মরে পচে গলে যেত। কেন? আপনারা সকলে জানেন ভারতের বিরুদ্ধে যখন লুৎফুজ্জামান বাবর অ্যাকশন নিয়েছিল, সেভেন সিস্টার খেয়ে দেওয়ার কথা চিন্তা করেছিল, তখনই কিন্তু ভারত হাসিনাকে দিয়ে একের পর এক মামলা দিয়ে বাবরকে আটক করে এবং যাবজ্জীবন কারাদণ্ড দেয়। অবশেষে সব কিছু কিন্তু খালাস পেয়েছে। তো এবার কিন্তু ভারতের পাজামা গরম হয়ে যাচ্ছে। ওই যে ভিডিও শুরুতে একটা ছোট্ট ভিডিও উঠেছিল, অংশবিশেষ দেখছেন না, তারেক রহমান এবং ময়ূখ রঞ্জন ঘোষ, সেই হকার সাংবাদিক, সে বলতেছে আমরা শুধু ভারতের মানে বাবরকে, তখন বলতেছে বাবরকে জানিস না, বাবর তোদের বাপ, ভারতের বাপ। আর দ্বিতীয় নম্বর বলতেছে তোদের এত ভয় কেন? তখন বলতেছে যে আমরা জামাতি এবং কি বলে আপনার জিহাদিরে ভয় পাই। দেখছেন? তো যাই হোক, আমি কথা বাড়াবো না ভাই, গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
এখানে আমাদের সাথে একজন সেনাবাহিনী ছিল, আমরা ছিলাম যে ইয়াটার ফ্লাইওভারের যে ইয়াটা এটার এই পাশে ছিলাম। এই পাশে থাকার কারণে উনি সেনাবাহিনী ছিল আমাদের সামনে, আমরা এই দিকে মুখ করেছিলাম আর পুলিশ আমাদেরকে পিছন থেকে আক্রমণ করতেছিল, যার কারণে আমি পিছন দিকে তাকাইতে পারতেছি না, মাথা উঠাতে পারতেছি না, মাথা উঠালে দেখা গেছে গুলি লাগতে পারে, যার কারণে আমি এইদিকে ফিরেছিলাম। তখন সেনাবাহিনী দেখলাম উনিও চোখের পানি চলে আসছে। তারপরে আমার সাথে যে দু একজন ছিল উনি বলতেছে, দেখছেন স্যার নগদ গুলি করতেছে, স্যার নগদ মানুষ মারতেছে, এখন আমাদেরকে সাহায্য করেন। উনি সেনাবাহিনী, উনি নিজে একটি ইয়ের ভিতরে বিভ্রান্তির ভিতরে পড়েছে, আমাদেরকে কীভাবে সাহায্য করবে। কিছুক্ষণ পর দেখলাম যখন দেখতেছি সেনাবাহিনী পুলিশরা আগে আসতেছে, তখন সেনাবাহিনী উনি নিজের আত্মরক্ষার জন্য, নিজের যান বাঁচানোর জন্য উনি দেখলাম দৌড় দিয়ে চলে গেছে। তখন অনেক যখন দেখলাম পাখির মতন গুলি করতেছে, আমরা এই জায়গায় যখন প্রায় 20 থেকে 25 জন ছিলাম, তখন দেখলাম যে যার উপর গুলি পড়ে সে নগদ মারা যাচ্ছে। তারপরে আমি একটু হাতটা আলগি দিয়ে শুয়েছিলাম, যার কারণে আমাকে গুলি করছিল, আমার গুলিটা আমার হাতে লাগছে, যে হাতের ছাড়িয়ে দিয়ে গেছে, যে এখনও দাগটা আছে, আল্লাহ তাআলার রহমতে হাতের হাড্ডিতে লাগে না, যার কারণে বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়নি। তারপর যখন আমার হাতে গুলি লাগছে, হাতে গুলি লাগার পর আমি মানে সোজা হয়ে শুয়ে যাই। সোজা হয়ে শুয়ে যাওয়ার পর যখন দেখলাম যে মানে পরিস্থিতি একবারে পুরোপুরি মানে পুলিশের আয়ত্তে আছে, আমার সাথে যখন আমার হাতে গুলি পরে আমি মানে একটু মরার ভান করে শুয়ে আছিলাম, যেহেতু আমার প্রাণ আছে, হয়তো আমি যদি এরকম টেকনিকটা খাড়াই তাহলে হয়তো বাঁচার কোনো সম্ভাবনা, মানে এরকম একটা নিয়তির কারণে করে আমি শুয়েছিলাম, চোখগুলো বন্ধ ছিল, যার কারণে যখন আমি চোখ মিলে দেখি, কিছুক্ষণ পর পর চোখ মিলি, তখন দেখলাম যে আমার সামনে থেকে, আমার পায়ের সামনে থেকে আমার একবার নিকটতম থেকে ফায়ার করতেছে, ফায়ারের বিকট আওয়াজের কারণে আমার চোখগুলো হালকা হালকা বাড়ি খাচ্ছে। তখন তো সূর্যের আলোটা একটু চোখের মধ্যে লাগছে, যার কারণে আমার চোখ বাড়ি বাড়ি করতেছে। তখন পাশে থাকা একজন পুলিশ দেখে দেখে বলতেছে এই যে এটা মরা নাই। তখন কাছে আসছে, 4-5 জন কাছে আসছে, আইসা কয়েকজন লাথি দিছে আমার মাজায়, আমার পায়ে লাথি দিছে, অনেক জোরে জোরে লাথি দিছে। তারপর দেখছি যে আমি একটু লাড়া দিছি, লাড়া দেওয়ার পর তারপর আমাকে পানি আনছে, পানি এনে আমার মুখে ছিটা দিছে, মুখে ছিটা দিছে। আর তখন আমি পরিপূর্ণভাবে চোখ মিলছি, মেলার পর তখন আমাকে, আমি যখন উঠে বসি, বসার পর আশেপাশ থেকে আরও 4-5 জন পুলিশ আসলো, আইসা আমাকে রাইফেল দেওয়া, পিস্তল দেওয়া আমাকে অনেক জোরে জোরে বিভিন্ন জায়গায় আঘাত করতে লাগলো। তখন আমি চিৎকার করতেছিলাম, আমি কইছিলাম স্যার আমাকে ছেড়ে দেন, আমাকে দয়া করে ছেড়ে দেন। তারপরে এইসব শোনার পর যিনি আমাকে পানি দিছিল উনি আবার বলতেছে অনেক আর মারি না, দেখো উনি দেখি। পরে দেখলাম যে আমাকে আমার এই রানগুলা ফুলে গেছে, রাইফেল দিয়ে আঘাত করছে, রক্তমুক্ত জমে গেছে, মানে অনেক আহত হয়েছিলাম, আমার পায়ের হাড়গুলো মোটামুটিভাবে জখম হয়েছে। তারপরে আমাকে যখন যে পানি দিছিল উনি আমাকে ওনাদের হাত থেকে বাঁচাইছে, বাঁচাই বলতেছে ওনাকে ছেড়ে দাও। এর আগে আমাকে যখন পার দিছে রাইফেল দিয়ে, তখন আমাকে এই জায়গায় পার দিছিল, এই জায়গায় পার দেওয়ার কারণে আমার চোখটা ফুলে গেছিলো, তখন এই জায়গায় ফেটে গেছে, এই আশেপাশে যা আছে সবগুলা জখম হয়েছে, আর নাকের এই জায়গাটা দাঁতগুলো সমস্যা হয়েছে।
Babar is back. দর্শক, লুৎফুজ্জামান বাবর নামটার মধ্যে একটা ভাব আছে। ইভেন 5ই আগস্টের এই সরকার পতনের পর ভারতের সাথে বিশেষ করে যখন সম্পর্কের উষ্ণতা একটা উচ্চতর পর্যায়ে, তো বাংলাদেশের জনগণের একাংশ আসলে অপেক্ষা করছেন কখন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি মুক্ত হবেন। ইভেন তার মুক্তিতে ভারতের মধ্যে একটা টেনশন তৈরি হবে, কারণ he is the one and only Bluetooth man, যিনি ভারতের একটা প্রধান টেনশনের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। অবশেষে আমাদের লুৎফুজ্জামান বাবর ভাই তিনি যে কোনো সময় কারাগার থেকে মুক্ত হয়ে মুক্ত আলো বাতাসে তিনি বের হতে যাচ্ছেন। বহুল আলোচিত যে 10 ট্রাক অস্ত্র মামলার সাজা ছিল সেখান থেকে বেকসুর আপাতত খালাস পেয়ে গেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। একই ঘটনায় চোরাচালান মামলায় খালাস পেয়েছিলেন তিনি আপনার। এর ফলে এই মুহূর্তে লুৎফুজ্জামান বাবরের মুক্তিতে আর কোনো বাধা নেই। আমরা যদি দেখি আজকে আমাদের 14 জানুয়ারি ডেথ রেফারেন্স মানে মৃত্যুদণ্ড অনুমোদন এবং আসামিদের করা আপিলের উপর শুনানি নিয়ে হাইকোর্টের বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত যে বেঞ্চ, তারা এই ঐতিহাসিক রায় দিয়েছে। প্রায় 17 বছর ধরে কারাগারে ছিলেন লুৎফুজ্জামান বাবর। এর মধ্যে বেশ কয়েকবার অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছিলেন। প্রশ্ন হচ্ছে, লুৎফুজ্জামান বাবর কবে কারামুক্ত হচ্ছেন বা বাহিরে বের হচ্ছেন? কারামুক্তির বিষয়ে জানতে চাইলে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার যিনি আছেন সুরাই আক্তার, তিনি বলছেন, কারামুক্তির কাগজপত্র একটার পর একটা পাচ্ছি, তবে সবগুলো আমাদের হাতে এসে এখনো পৌঁছায়নি। যদি আজকে রাতে চলে আসে তাহলে কালকেই লুৎফুজ্জামান বাবর মুক্তি পেতে যাচ্ছে। এদিকে অস্ত্র আইনের মামলায় বাবর ছাড়াও খালাস পেয়েছেন আরও 8 জন। আর উলফা নেতা পরেশ বড়ুয়া সহ 5 জনকে মুক্তি দেওয়া হয়নি, তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালতে বাবরের পক্ষে আইনজীবী শিশির মনির তিনি খালাস চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Sultana Akter Ruby এবং সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসিফ ইমরান জিশান। অন্য 5 জন আসামির পক্ষেও এখানে আইনজীবীরা ছিল। দর্শক, গেল 18 ডিসেম্বর দেশের সবচেয়ে বহুল আলোচিত চট্টগ্রামের 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, মহসিন তালুকদার, এনামুল হক, রাজ্জাকুল হায়দার সহ 6 আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এর আগে গত 6 নভেম্বর আপনার চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনার মামলায় আসামিদের যেই ডেথ রেফারেন্স এবং আপিলের উপর শুনানি সেটা শুরু হয়েছিল। সেদিন আপনার তার এই ইস্যুটা তিনি মুক্তি পাবেন কিছুটা আশা করা হচ্ছিল। 2004 সালের 1 এপ্রিল চট্টগ্রামের CUFL ঘাট থেকে আটক করা হয়েছিল ঐতিহাসিক সেই 10 ট্রাক অস্ত্র। এ নিয়ে বন্দরনগরীর কর্ণফুলী থানায় অস্ত্র আইন এবং বিশেষ ক্ষমতা আইনে আপনার দুইটা মামলা করা হয়েছিল। আর সর্বশেষ 2014 সালের 30 জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল 1 তারা এই রায়টা দিয়েছিলেন। তো সেখানে আমরা দেখেছিলাম যে লুৎফুজ্জামান বাবর সহ আপনার ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ 14 জনকে ফাঁসির আদেশ দিয়েছিল আদালত। অস্ত্র আইনে করা অন্যান্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ হয়েছিল একই আসামিদের, কিন্তু আজকে তারা সবাই মুক্ত হতে যাচ্ছেন কয়েকজন ছাড়া। বাবরের এই কারামুক্তির খবরে নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস প্রাণ ফিরে এসেছে। পাশাপাশি ভারত এই ইস্যুটাতে টেনশনে পড়েছে, তাদের নিউজ চ্যানেলগুলোতে নানান ধরনের বক্তব্য দিচ্ছে, যখন ভারতের সাথে সীমান্তে 53 বছরের ইতিহাসে সবচেয়ে অসহিষ্ণু একটা সিচুয়েশন দেখছি। তো আপনি কি মনে করেন এই মুহূর্তে?
আজকের এই রায়ের পরে জনাব লুৎফুজ্জামান বাবরের জেল থেকে মুক্তি পেতে আর কোনো বাধা থাকলো না।
এই মৃত্যুদণ্ড থেকে তিনি খালাস পেয়েছেন, যাবজ্জীবন থেকে খালাস পেয়েছেন। অতঃপর এখন আর জেল থেকে মুক্তি পেতে তার কোনো বাধা থাকবে না।
মোদি দাদা কাম সারছে কিন্তু, এখনো মোদি দাদার কাপড় ঠিক আছে, মোদি দাদাকে খাওয়া দাওয়া করতেছে এখনো। লুৎফুজ্জামান বাবরের মুক্তি পাই তার কোনো বাধা নাই। হ্যাঁ, লুৎফুজ্জামান বাবরকে, লুৎফুজ্জামান বাবর হচ্ছে এই জেনারেশনের আইডল, আর সেই লুৎফুজ্জামান বাবরের মুক্তি পাই তার কোনো বাধা নাই। হ্যাঁ, অনেক জ্বালাইছো, কারণ লুৎফুজ্জামান বাবর যে জেলে, এটা কিন্তু শেখ হাসিনার চাওয়া ছিল না, এটা ছিল ইন্ডিয়ার চাওয়া। ইন্ডিয়াকে খুশি করার জন্যই লুৎফুজ্জামান বাবরকে গ্রেপ্তার করছিল, লুৎফুজ্জামান বাবরকে জেলে রাখছিল। কেন? কারণ লুৎফুজ্জামান বাবর নাকি সেভেন সিস্টারে অস্ত্র সরবরাহ করতে গেছিল, এই কথা বলছে। <laughs> এখন লুৎফুজ্জামান বাবর কি ছেড়ে দিবে? তার জীবন থেকে গুরুত্বপূর্ণ 17টা বছর কেড়ে নেওয়া হয়েছে। এত সহজেই বাবর সাহেব ছাড়বে না। হ্যাঁ, বাবর সাহেব এত সহজেই ছাড়বে না। পারবা তার জীবনে 17টা বছর ফিরিয়ে দিতে? <laughs> স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব হবে, একটু ওয়েট করো, ওয়েট করো। স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেবকে শুধু বানায় রাখবে একটা কারণেই, ইন্ডিয়া কোনো ধরনের আওয়াজ তুলতে না পারে, একটা কারণে স্বরাষ্ট্রমন্ত্রী বানায় রাখবে বাবর সাহেবকে। শুধু দেখতে থাকেন, অনেক জ্বালাইছে, তার জীবন থেকে গুরুত্বপূর্ণ 17টা বছর কেড়ে নিছে। শুধু লুৎফুজ্জামান বাবর না, ইন্ডিয়ার যাকে মনে হয়েছে হুমকি, তাকে গুম করছে, তাকে খুন করছে, তাকে পাওয়া গেছে ইন্ডিয়াতে। চিন্তা করতে পারছেন? এটা জ্বলন্ত উদাহরণ সালাউদ্দিন চৌধুরী, দেখছেন না, তাকে ইন্ডিয়াতে পাওয়া যায়। হ্যাঁ, এই সাইদি সাহেবের যে মানে প্রধান সাক্ষী, তাকেও ইন্ডিয়াতে পাওয়া যায়। হ্যাঁ, ওই যে ফাটাকেষ্ট বলতো না যে মারবো এখানে, লাস্ট পড়বে শ্মশানে, তো এখানে গুম হইতো আর গিয়ে পাওয়া যেত ইন্ডিয়াতে। তাহলে আমরা কি বুঝি না যে ইন্ডিয়াতে কেন পাওয়া যাইতো? এই সব কিছু যে ইন্ডিয়াকে খুশি করার জন্য করা হইতো, এটা তো আমরা বুঝি। কিন্তু লুৎফুজ্জামান বাবরকে শেষ করতে পারো নাই। একটা কথা আছে না, সব কিছুরই শেষ আছে। হ্যাঁ, সব কিছুরই শেষ আছে, এখন বুঝতে পারছো। লুৎফুজ্জামান বাবর বাংলাদেশের মুক্ত আকাশে আসবে এবং ইন্ডিয়ার বিরুদ্ধে কিভাবে কাজ করবেন দেখতে থাকবেন। কেন? কারণ তার জীবন থেকে 17টা বছর কেড়ে নেওয়া হয়েছে। একটা দুইটা বছর না, 17টা বছর, 17টা বছর। <laughs> ইয়াং লুৎফুজ্জামান বাবর গ্রেপ্তার হয়েছিল, এখন সে বুড়া হয়ে গেছে, দেখছেন না? <laughs> অনেকেই 5ই আগস্টের পরে লুৎফুজ্জামান বাবরকে চিনছেন, কিন্তু আমরা অনেক আগে থেকে চিনি। এই ভদ্রলোকের সম্বন্ধে অনেক আগে থেকে স্টাডি করছি, কেন গ্রেপ্তার করছিল, কেন এই ভদ্রলোক মুক্ত আকাশে আসতেছে। আর ইন্ডিয়া দাদাবাবুর মোদির, সত্যি বলতেছে, কালকে খবরটা দেখার পরে মোদি মেবি ঘুম হারাম হয়ে গেছে, মোদির খাওয়া বাদ হয়ে গেছে। Not only Modi, ইন্ডিয়ার। কারণ লুৎফুজ্জামান বাবরকে ইন্ডিয়া সব থেকে বেশি হুমকি মনে করে, আর সেই হুমকি মুক্ত আকাশে চলাফেরা করবে, মুক্তভাবে রাজনীতি করবে, আবার স্বরাষ্ট্রমন্ত্রী হবে। আহা, ইন্ডিয়া দাদাবাবুরা।
বাবর ভাই 10 ট্রাক অস্ত্র মামলায় খালাস পেয়েছে এবং তার নামে আর কোনো মামলা নাই। আমি ভেবে ভেবে আশ্চর্য হই যে দেখেন, শেখ হাসিনার পতন হয়েছে 6 মাস হলো। এই 6 মাস সময়ে আর কোনো রাজনৈতিক নেতা এভাবে মামলায় আটক আছে দেখান। 6টা মাস লেগে গেল। ভারতীয় আগ্রাসনের অন্যতম একটা নজির হয়ে থাকবে বাবর ভাই।
যাকে দেখে ভারত ভয় পেত, ভয় পায়, আর ভয় পায় বলেই তার জামিন প্রক্রিয়া এত দিন লাগলো বা বের হওয়ার প্রক্রিয়া এত দিন লাগলো, এখনও বের হয় নাই। শুধু শুনি এই মামলায় জামিন হলো, ওই মামলায় জামিন হলো, এভাবে শুনতে থাকি। তো এবার সর্বশেষ বের হচ্ছে। কেউ চাইলে বাবর হয়ে দেখাক। অনেকে অনেক কথা বলবে, যুক্তি দেবে, তর্ক দেবে। বাস্তবতা হলো ভারত বাবর ভাইকেই শত্রু মনে করে, কেউ পারবে না। যাই হোক, আমার রাজনৈতিক বোঝাপড়ায় যে দুইজন ব্যক্তি অনেক আমাকে অনুপ্রেরণা দেয়, তার মধ্যে এক নম্বরে হলো বাবর ভাই, আর একজন ব্যক্তি হলো কে বলেন তো? ইলিয়াস আলী ভাই। আসলে ইলিয়াস আলী ভাই হলো ভারতের আগ্রাসনের যত যোদ্ধা আছে সকল যোদ্ধার জন্য অনুপ্রেরণা। সকল যোদ্ধা, সকল যোদ্ধা। টিপাই মুখ বাদ দেওয়ার সময় তিনি টিপাই বাদ মুখেও লং মার্চ করা, সেটাকে থামায় দেওয়া, যেভাবে তিনি ফাংশন করেছিলেন, আসলে ভারতের জন্য একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। দুঃখজনক হলো বাবর ভাইকে আমরা ফিরে পাচ্ছি, দুদিন পরে বের হবে, কিন্তু ইলিয়াস আলী ভাইয়ের এখনও সন্ধান পাচ্ছি না। তো ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের সকল সহযোদ্ধাকে বলবো যে আসলে আমাদের চিন্তা কেন্দ্রবিন্দু কোথায় হবে, কাদের থেকে আমরা শিখব। হ্যাঁ, মানে এমনিতেই অনেক লিজেন্ডারি লিডার আছে, ভাসানী, মাওলানা ভাসানী সহ আরও অনেক, কিন্তু তার বাহিরে এই সময়ে আমাদের জেনারেশনের জন্য যারা অনেকে আমাদের বুদ্ধির বয়সে দেখেছি, তার মধ্যে অন্যতম হলো ইলিয়াস আলী ভাই, আরেকজন হলো বাবর ভাই। উফ, আমি জানি না বাবর ভাইকে আমরা সামনে পেলে কিভাবে তাকে গ্রহণ করব, কিন্তু ওনার সাথে ওনার কাছের মানুষদের মাধ্যমে অন্তত এটুকু বার্তা আদান প্রদান হয়, কেমন আছে কি আছে। অথবা আমি যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন থেকে ওনার মুক্তির বিষয়ে কথা বলেছি, যেটা খুবই ভয়ঙ্কর ছিল, অনেক ভয়ঙ্কর ছিল। ঠিক আছে, বাবর ভাইয়ের পক্ষে একটা স্টেটমেন্ট দেওয়া কি যে মানে দুঃসাহসিকতা ছিল আমি বোঝাতে পারবো না। কতটুকু সাহস একত্রিত করে ওনার পক্ষে একটা স্টেটমেন্ট দিতে হয়েছে। এবং এই সরকার যখন আসলো, অন্তর্বর্তী সরকার, সেই সরকারের সময়েও 6 মাস লেগে গেল। আরও অনেকের কত কত মামলা আছে, সব মামলা থেকে ঠুস ঠাস করে বের হয়ে যাচ্ছে, কিন্তু এই মামলা নিষ্পত্তি হচ্ছে না, একের পর এক দিন লেন্দি, 6টা মাস সময় নিল। 6 দিনে সব সমাধান করা উচিত ছিল, 6 দিনে এতদিন কষ্ট দেওয়া হলো। ঠিক আছে, অনেকে তার রাজনৈতিক জীবনের ত্যাগকে এক জায়গায় করবে, হ্যাঁ, তার অবদানকে এক জায়গায় করবে। আমি বলি কত বড় বড় ত্যাগী আছো, বাবর ভাইয়ের পাশে তোমার ত্যাগটাকে রাখো, রাইখা তুমি মাপো, অনেক আছে, অনেক থাকতে পারে, অনেক। এমন একটা অবস্থা করেছিল যে একটা মানুষকে অযথা মানে সবচেয়ে ভয়ঙ্কর খারাপ মানুষ হিসেবে বাবর ভাইকে উপস্থাপন করা হয়েছে। তার অসুস্থ সময়ের ছবিগুলো, ভিডিওগুলো প্রচার করা করতে এইভাবে, মানে শেখ হাসিনার সময়ের কথা বলছি, বিভিন্ন গণমাধ্যম প্রচার করতো যে কোথায় সেই দম্ভ, এইভাবে প্রচার করতো। মানে একটা মানুষের দম্ভ, এটা কি তার ক্রাইম নাকি? সে এইভাবে বলতো। তার খোঁড়ায় খোঁড়ায় চলার ভিডিও বলতো যে যে মানে শক্তিধর ব্যক্তি আজকে দুর্বলে পরিণত হয়েছে। কিন্তু বাস্তবে ছিল শেখ হাসিনা ষড়যন্ত্রের শিকার। আপনারা অনেক মানুষ অনেক কথা বলবেন। ইলিয়াস ভাই, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের প্রতিবেদনটা দেখছেন, ২১ আগস্ট গ্রেনেড মামলার কথা আপনারা দেখেছেন। জাস্ট ওনাকে কিভাবে ফাঁসানো হয়েছে আপনারা খুঁজে বের করেন। এই ঘটনাগুলো ছাড়া ব্যক্তিগত জীবনে তার দ্বারা ক্ষতিগ্রস্ত কে কে ১০টা মানুষের নাম বলেন দেখি। ১০টা মানুষের নাম বলেন। তার মামলাগুলো কিন্তু বেসিক্যালি রাজনৈতিকভাবে ম্যানিপুলেটেড। হ্যাঁ, পার্সোনালি সংক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে মামলা দিয়েছে এরকম খুব কম, পায়নি, খুঁজে পায়নি। তারপরে ওই মানুষটাকে কালপ্রিট বানানো হয়েছে। হ্যাঁ, তার পক্ষে কথা বলাটা ক্রাইম এরকম। আমরা ত্যাগের কথা বলি না, ত্যাগের কথা, বিবেচনার কথা, হ্যাঁ, ফ্যাসিবাদের বিরুদ্ধে ত্যাগ, মাপেন, মাপেন, সমস্যা নাই। তো থাকবো ইনশাল্লাহ বাবর ভাই যখন মুক্ত হবে। আমি আপনাদেরকে আজকে একটা কথা বলি যে বাবর ভাইকে তো ক্রিমিনাল হিসেবে উপস্থাপন করেছে, তাই না? ক্রিমিনাল বানিয়েছে না? যুব সমাজ অথবা বৃদ্ধ সমাজ অথবা এই জেনারেশনে যারা বেঁচে আছি আমরা যারা লড়াই করছি, হ্যাঁ, সামগ্রিকভাবে বাবর ভাইকে খারাপ মনে করি কতজন মানুষ? আপনারা যারা দেখছেন আপনারা প্রতিক্রিয়া জানান যে বাবর ভাই একজন খারাপ মানুষ সেই হিসেবে বা তার দ্বারা নিপীড়িত হয়েছেন এরকম ৫ জন মানুষ আমার এই ভিডিও যদি দেখেন তাহলে আমাকে এখানে মন্তব্য করবেন। আমাদের জেনারেশন বাবরকে কিন্তু ক্রিমিনাল হিসেবে ট্রিট করে না। বাবর হলো হিরো। বাবরকে ক্রিমিনাল হিসেবে ট্রিট করে কারা? যারা ইন্ডিয়ান বা ইন্ডিয়ার প্রতি প্রেম যাদের, যারা ইন্ডিয়ার দালাল, তারা তাকে ক্রিমিনাল মনে করে। ওই যে রিপাবলিক বাংলায় আমাকে জিজ্ঞাসা করতেছে বাবর কে কে কে, আমি বলে ফেলছি বাবর ভারতের বাপ, ঠিক আছে। তো যাই হোক, আমি চাই বাবর ভাইয়ের মানুষ এদেশে স্বরাষ্ট্রমন্ত্রী হবে আবারও, এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যা যা করা দরকার সব ব্যবস্থা তিনি নেবে বা তারা নেবে। বাবর ভাই, হ্যাঁ, বাবর ভাইকে আবার পুরনো প্রস্তুতি নিতে হবে, কি সব বলে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব চাহিদা, ঠিক আছে।
আজকে বাবর ভাইয়ের মামলার সাথে সাথেই বাবর ভাইয়ের পিএস হায়দার ভাই কল দিছে, যোগাযোগ হয়নি আমি দিয়ে, মানে মনে হয় আমার সাথে প্রথম যোগাযোগ করছে সম্ভবত একবারে শর্ট টাইমে, তখনও কোনো নিউজ হয়নি, কোনো খবরে আসেনি। তারেক ভাই শেষ, ঠিক আছে। আমি বললাম কি শেষ? বুঝতে পারলাম যে বাবর ভাইয়ের মামলা সব দফা রফা হয়ে গেছে। ভালো লাগছে অনেক। ভাই কি ঘুমান কখন? আসলে ঘুমাতে কিছু কাজ করছিলাম, লিখছিলাম। হ্যাঁ, বাবর ভাইয়ের নামে স্লোগান ধরতে আমার সমস্যা নেই। শুধু বাবর ভাই না, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যেই স্লোগান ধরবে তার সঙ্গে সুর মিলাতে আমার সমস্যা নেই। যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করবে সে আমার নেতা, আমার সহযোদ্ধা। আর যে ভারতের পক্ষ নেবে তার পিছনে বাঁশ দেওয়ার জন্য সারাক্ষণ চেষ্টা করে যাব, সে যেই হোক, যে দলেরই হোক। আমরা চাই রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা অনেক রিপুটেড, তাদের এই জনপ্রিয়তা, এই শক্তিকে আগ্রাসন বিরোধী লড়াই তারা ব্যবহার করুক, ঠিক আছে। হয় বন্ধু না হয় শত্রু, মাঝামাঝি বলে কিছু নাই। আমরা প্রবাসীরা আপনাদের সাথে আছি। অনেক ধন্যবাদ। তুমি তোমার বাবাকে নিয়ে ব্যস্ত কেন? SMS দেখো নাকি? ঠিক আছে, ওকে। মদিনা থেকে দেখছে, মাশাআল্লাহ। ভারত বিরোধী আইকন বাবর ভাই, দেখছেন মানুষের কত কমেন্ট করতেছে সবাই। হ্যাঁ, মেহেদী হাসান ভাই কমেন্ট করছে ভারত বিরোধী আমাদের বাবর ভাই, বাবর ভাইকে 7 বোনের দায়িত্ব দেওয়া হোক। কঠিন কথা বলছে আমাদের ভাই। ওমান মাস্কট থেকে দেখছে আমাদের আরেকজন ভাই। ভাই ফখরুল সাহেব এর বিষয়ে কিছু বলেন। হ্যাঁ, রিয়াদ থেকে। ফখরুল ভাইয়ের বিষয়ে কি বলবো? Babur is the king of seven sister, Saudi Arab Riyadh থেকে দেখছে। মাহমুদ হক, আপনি কোন দেশে থাকেন? আমি বাংলাদেশে থাকি। বাংলাদেশে থাকি। প্রচুর মশা। আমরা আপনারা যারা দেখছেন আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। সেটা হলো আমাদের আগ্রাসন বিরোধী লড়াই অনেকটা থেমে গেছে। এইটা আমাদের দলের উপর একটা আঘাত আসছে, আপনারা সবাই জানেন কি আঘাত, এবং এটা আমাদেরকে দুর্বল করে দেওয়া হয়েছে। এবং এরপর থেকেই আমরা বিভিন্ন প্রোগ্রাম বাস্তবায়ন করতে বেশ চ্যালেঞ্জ হচ্ছে আমাদের জন্য। আমি স্বীকার করছি আমাদের অনেক অপূরণীয় ক্ষতি হয়েছে। এইটা ক্ষতিটা কিভাবে হয়েছে, বিষয় হলো মানে প্রচার করেছে এভাবে, দুই গণ অধিকার পরিষদ এক হয়ে গেছে। গণ অধিকার পরিষদ থেকে 7-8 জন চলে গেছে, তারা প্রচার করেছে, সকল মিডিয়া তাদেরকে হেল্প করছে যে দুই গণ অধিকার পরিষদ এক হয়ে গেছে, এইভাবে প্রচার করছে, ঠিক আছে। এটা আমাদের একটা সামাজিক সংকট তৈরি করে দিয়েছে। হ্যাঁ, এটা একটা চেষ্টা ছিল যে আমাদেরকে বিলুপ্ত করা, আমাদেরকে অস্তিত্বহীন করা, সেটা আর কি চেষ্টা, এই আঘাতটা আসছে। তো আপনারা দোয়া করেন যে আমাদের এই দুর্বল অবস্থা আল্লাহ যেন কাটিয়ে উঠতে সহযোগিতা করে। আমরা বেশ কিছু প্ল্যান হাতে নিচ্ছি, সেই সময় সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যারা দেখছেন, আমাদের একটা গ্রুপ আছে, আমাদের আগের গ্রুপটা যেটা আপনাদেরকে নিয়ে আমি করেছিলাম, আমাদের গোপন গ্রুপটা, ওই গোপন গ্রুপের মানে ফারুক হাসান অ্যাডমিন ছিল, ও কী করছে চালাকি করে মানে রাতে সবাইকে অ্যাডমিন থেকে রিমুভ করে দিচ্ছে আমাদেরকে। ওই গ্রুপের কিন্তু 10 জন সদস্য তার সংগ্রহ করা না বা অ্যাড করা না। আমার এই যে ইউটিউবে যারা যুক্ত আছেন তারা ওইখানে, ঠিক আছে।
ওইখানে হলো মানে যুক্ত হয়েছিলেন আমার গোপন গ্রুপে। ওইটা হ্যাক করে নিছে ফারুক হাসান নিয়ে। তা আমরা পরে আবার একটা গ্রুপ করেছি। তো অলরেডি ৫০০-র উপরে ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়েছে নতুন গ্রুপে এই কয়েকদিনের মধ্যেই। তো একটু রিস্টোরেশনের সময় লাগছে, সবাই দোয়া করবেন, ঠিক আছে? বাবরের বিকল্প আপনাকে দেখতে চাই না, বাবর ভাই হলো আমাদের বড় ভাই। হ্যাঁ, বাবর ভাই, ইলিয়াস আলী ভাই, তাদের লড়াইয়ের জায়গা আমাদের লড়াইয়ের জায়গা অনেক। আমরা অনেক চেষ্টা করি সাধ্য সক্ষমতার মধ্যে, ঠিক আছে? কিন্তু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব হাতে পেয়ে বাবর ভাই যে লড়াইটা করেছেন, দেশকে একটা মর্যাদার জায়গায় নিয়েছেন, এই কারণেই কিন্তু তাকে এতদিন জেল খাটতে হলো। অন্য যে কোনো অপরাধ হতে পারে, সেই অপরাধে এত কষ্ট কেউ পায়নি, খুনের আসামিও এত কষ্ট পায়নি, ঠিক আছে? কিন্তু বাবর ভাই তার চেয়ে অনেক অনেক গুণ বেশি কষ্ট দিয়েছে। একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে হ্যাঁ ডান্ডা বেরি পড়ায় খোঁড়ায় খোঁড়ায় নিয়ে আসতেছে, বোতাম, শার্টের বোতাম এক ঘরের বোতাম আরেক ঘরে লাগায় রাখছে। যে ব্যক্তি এত পরিপাটি ছিল তাকে নাজেহাল করে ফেলেছে। হ্যাঁ, বাঁচার সম্ভাবনাই তো ছিল না। আমরা ভাবছি কোন সময় টুক করে ফাঁসি দিয়ে ফেলে। আল্লাহ যাকে বাঁচায় তাকে মারে কে বলেন? ইসলাম ভারত বিরোধী এই নীতিতে চললে দেশ সঠিক পথে চলবে।
আরে বাবর কে?
ভারতের বাপ, বাবর ভারতের বাপ, বাবর ভারতের বাপ।
বাবর কে? কে? হ্যাঁ, বাবর ভারতের বাপ। আর আর আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনার সমস্যা কি বলেন তো?
আমার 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 সমস্যা হচ্ছে জামাতি এবং জেহাদিরা। বন্ধ করতে পারবেন?
কেন জামাতিরা আপনার বাসায় কামড় দিয়েছে বলেন?
তারেক রহমান রয়েছেন। তারেক রহমান দেশটাকে ইসলামিক রিপাবলিক অফ সিরিয়া মোটামুটি বানিয়েই ফেললেন তাহলে, মানে হিন্দুরা আর থাকবে না বাংলাদেশে। দেশটাকে ইসলামিক রিপাবলিক অফ সিরিয়া বা লিবিয়া বানিয়েই ফেললেন তাহলে, সোনার বাংলাদেশ আর রইল না।
আপনার প্রশ্ন শুনেছি, এটা বারবার বলার তো প্রয়োজন নাই, তাই না দাদা? আপনাকে একটা কথা বলি, আপনি গত 2 দিন আগে বললেন, মিনমিন করে বললেন বাংলাদেশ আর থাকবে না, বাংলাদেশ আর থাকবে না। এখন মিনমিন করে বলছেন ভারত আর থাকলো না। দাদা, এই ভয় কেন দাদা?
ভারত থাকতো না, ভারত থাকলো না কে বললো?
এত ভয় পাচ্ছেন কেন? এই যে বললেন বাংলাদেশ থাকবে না, এখন বলতেছেন ভারত আর থাকলো না, এ কি অবস্থা?
শুনুন, ভারত থাকলো না কে বলছে? কে বলছে? ঘুমের ওষুধ খেয়ে আসছেন নাকি এখন?
আপনি তো বলছেন, আপনারাই বলছেন সারাদিন ভয়ে আতঙ্কে বাংলাদেশ দখল নিয়ে নিল ভারত, কি টেনশন আপনাদের?
ঘুমের মধ্যে কথা বলেন নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনার সমস্যা কি বলেন তো?
আমার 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 সমস্যা হচ্ছে জামাতি এবং জেহাদিরা।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।